নমস্কার, সকলকে স্বাগত জানাই আজকের বিশেষ অনুষ্ঠানে। আজকে আমরা যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটা হলো 2024-এর প্রথম 3 মাস, মানে জানুয়ারি, ফেব্রুয়ারি এবং মার্চ, মানে 90টা দিন কম বেশি। এই 90 দিনের বেশ কয়েকটি প্রেডিকশান, মূলত 90 দিনের 9টি প্রেডিকশান আজকে আপনারা পাবেন, যার মধ্যে বেশ কিছু প্রেডিকশানই আপনাদের জন্য অনেক প্রয়োজনীয় এবং ডেফিনেটলি অনেক কাজের। সিংহরাশি জাতক জাতিকাদের 90 দিনের 9টা প্রেডিকশানের অনুষ্ঠান চলুন শুরু করা যাক। দেখুন, প্রথমেই বলি, আপনাদের 2024-এর প্রথম দিকের যে সময়কালটা সেটি প্রকৃত অর্থেই শুভ, কারণ দেবগুরু বৃহস্পতির নবমস্ত অবস্থান এবং ডিরেক্ট হচ্ছেন, সরল গতিতে ফিরছেন, মার্গী গতিতে ফিরছেন, এটি শুভ ফল দেবে সিংহ রাশির জাতক জাতিকাদের। আমরা 2023-এ সিংহ রাশির অনেকেরই দেখেছি সামাজিক মর্যাদা কিছুটা ক্ষুণ্ণ হয়েছে, কিছুটা অপযশের মুখবর্তী আপনাকে দাঁড়াতে হয়েছে বা কিছুটা অপযশ এসেছে। এই বিষয়বস্তুগুলো কিন্তু আপনাদের ছিল বা এই ধরনের বিষয়বস্তু আমরা ফেস করেছি। কিন্তু আমি যেটা বুঝতে পারছি বা অ্যানালাইসিস করতে পারছি, 2024-এর প্রথম 3 মাসের মধ্যে আপনাদের সামাজিক মর্যাদা বৃদ্ধির সম্ভাবনাটা কিন্তু প্রবল পরিমাণে রয়েছে। এবং শুধুমাত্র সামাজিক মর্যাদা বাড়বে তা নয়, যারা সোশ্যাল কাজে যুক্ত রয়েছেন, যারা পলিটিক্যালভাবে কোনো বিষয়ের সাথে এঙ্গেজ রয়েছেন, দেখুন politics is also a social work, তো এই ধরনের বিষয়ের সাথে যারা যুক্ত, 2023-এ গিয়ে আমরা খুব ভালো ফল পাইনি যারা এই নির্দিষ্ট বিষয়টিকে কেন্দ্র করে, আমি মনে করি এই বিষয়ে আমাদের ধনাত্মকতা বাড়বে, এই বিষয়ে পজিটিভিটিটা অনেকটাই ডেভেলপ করবে। অর্থাৎ সিংহ রাশির জাতক জাতিকাদের আমরা যদি সামাজিক বিষয়টা নিয়ে আলোচনা করি, আমরা যদি মর্যাদা, যশ, মান, সম্মান, প্রতিপত্তি ইত্যাদি বিষয় নিয়ে আলোচনা করি, তাহলে প্রথম 3 মাসে সেটি থেকে যে একটা ধনাত্মক ফলাফল আসবে সে বিষয়ে কোনো রকম সন্দেহ কিন্তু আমরা দেখছি না বা সন্দেহ কিন্তু নেই। তবে সিংহ রাশির শত্রু থাকবে। এটা নয় যে 2024 আসা মানেই শত্রুরা সব কর্পূরের মতো উবে যাবে, না, সেটি হবে না। কিন্তু শত্রুর ক্ষতি করার টেন্ডেন্সিটা অনেকটা কমবে এবং আমরা যদি সুযোগ না দিই তাহলে কিন্তু শত্রু আপনার একটা দাঁতও বসাতে পারবেন আপনার গায়ে। বিষয়টা এরকম, যেহেতু অষ্টমভাবে কিন্তু রাহু থাকছে, আর আপনারা জানেন কন্যা রাশিতে আমরা দেখেছি বিগত 1.5 বছর কত রকমের যন্ত্রণা, কত রকমের সমস্যা। সিমিলারলি সিংহ রাশির ক্ষেত্রেও যে প্রচুর সমস্যা বাড়বে তা নয়, কিন্তু সিংহের একটাই পজিটিভ আঙ্গিক রয়েছে যে নবমস্ত বৃহস্পতি। অনেক প্রবলেম সিংহ পড়লেও সেই জায়গা থেকে বেরিয়ে আসার মতো যে অবকাশ, সেটি কিন্তু সিংহ রাশির জাতক জাতিকাদের আছে। এমনিতে অনেকে বর্তমানে ভাবছেন যে বাড়ির কাছে থাকাটা বেটার হবে না দূরে যে জবের অফারগুলো পাচ্ছেন সেটা নিয়ে দূরে চলে গেলে বেটার হবে। আমি একটা বাক্যে এখানে উত্তর দেব এবং আমি বলবো যে দূরে গেলেই এখানে বেটার, ফলাফলটা দূরে ভালোকে নির্দেশ করছে। তবে দেখুন, দূর বলতে তার তো একটা লিমিটেশন আছে, এটা স্বদেশ না বিদেশ। প্রথমত দূর বলতে সেটা আমি স্বদেশকেই মিন করেছি। তবে বৈদেশিক যারা যেতে চাইছেন, প্রবাসে যারা যেতে চাইছেন কর্মসূত্রে, সেটেলমেন্ট রিলেটেড ম্যাটারকে কেন্দ্র করে তাদের ধনাত্মকতার জায়গা কিন্তু যথেষ্ট পরিমাণে এই সমসাময়িক সময়ের মধ্যে আমরা দেখতে পারবো। এমনিতে এডুকেশন নিয়েও দুশ্চিন্তার অন্ত ছিল না, কিন্তু প্রথম 3 মাস আপনাদের এডুকেশনের ক্ষেত্র নিয়েও যে ধনাত্মকতা আছে সেটি নিয়ে কিন্তু অন্তত আমার তো আর কোনো সন্দেহ নেই। প্র্যাকটিক্যালি আমরা দেখব প্রথম 3 মাসের মধ্যেও আমরা ধনাত্মকতা পাচ্ছি শিক্ষাগত বিষয়কে কেন্দ্র করে। ইভেন যারা বিদেশে শিক্ষা অর্জনের জন্য যাবেন তাদের ক্ষেত্রে ধনাত্মক ভাইবস আছে। যারা যেতে চাইছেন একটু দূরে এডুকেশন রিলেটেড ম্যাটারকে কেন্দ্র করে তাদের একটা পজিটিভ আউটকাম আমরা পাবো। অর্থাৎ শিক্ষাগত ক্ষেত্রে ধনাত্মকতার বহিঃপ্রকাশের সম্ভাবনাটা অনেকটাই বাড়বে যদি আপনার রাশিটি হয়ে থাকে সিংহ, এবং এক্ষেত্রে কোনো রকম সন্দেহ আমার অন্তত নেই। যে বিষয়ে সন্দেহ আছে, অনেকেই হয়তো নতুন করে ফ্লাকচুয়েশন হতে পারে আপনার মাইন্ডের, যে এটাতে কি কন্টিনিউ করব না কোর্সটাকে লেফট করে নতুন একটা জায়গা শুরু করব, এই ধরনের একটা অবকাশের জায়গাটা খুব স্ট্রংলি দেখছি। বাট I believe, আমার মনে হয় এটাকে আমরা কন্ট্রোল করে নিতে পারবো by the grace of the God, by the grace of the gurus. এবং এক্ষেত্রে অবশ্যই যারা সাধনা মার্গে রয়েছেন সেটা হতে পারে। দেখুন, যে কোনো পড়াশোনায় তো সাধনা, আজকে যেটাকে আমরা স্টাডি বলি সেটা তো সাধনাই। হ্যাঁ, সাধনার বিভিন্ন ফর্ম থাকে, এটা একটা অন্য ফর্ম বলা যেতে পারে। আচ্ছা, এবার বিষয়টা হচ্ছে যারা ধর্মশিক্ষার সাথে যুক্ত, স্পিরিচুয়াল কোনো ম্যাটারের সাথে যুক্ত রয়েছেন, অনেকে আছেন যারা ভগবানের নাম কথা আলোচনা করেন, ভগবান সেবা ইত্যাদির মাধ্যমে জীবনকে এগিয়ে নিয়ে যেতে চাইছেন, গুহ্য কিছু বিদ্যা অর্জনের চেষ্টা করছেন, মানে আধ্যাত্মিক বিষয়ের সাথে যুক্ত। তো এখানে আধ্যাত্মিকতা এবং স্পিরিচুয়ালিটি দুটো, হ্যাঁ, একটা বাংলা শব্দ একটা ইংরাজি শব্দ, কিন্তু এগুলোর মধ্যে না বিস্তর তফাৎ থাকে। যেমন নক্ষত্র এবং স্টার, এই দুটো বিষয় কিন্তু এক নয়। নক্ষত্র একটা ক্ষেত্র, নকশাযুক্ত ক্ষেত্র, একটা ক্ষেত্র, সেখানে মাল্টিপল স্টার্স থাকতে পারে, there might be multiple lamp, সেখানে অনেক জ্যোতি থাকতে পারে, কিন্তু স্টার কিন্তু সেটাকে সাধারণত একটাই রিপ্রেজেন্টেশন করা হয়, এই জন্য বলা হয় কনস্টিলেশন। তো আলটিমেটলি প্রত্যেকটি যে জ্যোতিষশাস্ত্রের আলোচনায় যে ইংরেজি শব্দগুলো আমরা সাধারণত ব্যবহার করি সেগুলো কিন্তু অ্যাপ্রোপ্রিয়েট নয়। যেমন গ্রহ এবং প্ল্যানেট, একটা বাংলা শব্দ একটা ইংরেজি শব্দ, কিন্তু তথাপিও তার মধ্যে বিস্তর তফাৎ আছে। যারা জ্যোতিষশাস্ত্র নিয়ে আলোচনা করেন, যারা বিষয়গুলো নিয়ে চর্চা করেন, তারা জানেন যে প্রকৃত তফাৎটা কোথায়। গ্রহ শব্দটা গ্রহণ থেকে এসেছে, সুতরাং এটি শুধুমাত্র একটি ফিজিক্যাল বডি তাই নয়, it's a physical area, আমরা এটাও বলতে পারি। যাই হোক, তো এখানে মূলত যে বিষয়টি নিয়ে আমি চর্চা করছিলাম, আমরা কিন্তু ডেভেলপমেন্ট পাবো স্টাডির ক্ষেত্রে, সাধনার ক্ষেত্রে। গুরুজনদের স্বাস্থ্যের উন্নতির জায়গা আছে। অনেক সিংহরাশি জাতক জাতিকারা কমেন্ট করেন, দেখি, জিজ্ঞাসা করেন পার্সোনালি যে গুরুজনদের স্বাস্থ্যের জায়গাটা কেমন হতে পারে। তো দেখুন, স্বাস্থ্য নিয়ে এটুকানি প্রেডিক্ট আমি করতেই পারি যে গুরুজনদের হেলথের ক্ষেত্রে ইমপ্রুভমেন্টের জায়গা থাকবে। নিজের হেলথের ক্ষেত্রে ইমপ্রুভমেন্ট 15ই ফেব্রুয়ারি থেকে বাকি 45টা দিন থাকবে। আর গুরুজনদের স্বাস্থ্য নিয়ে আমরা মোটামুটি ফেব্রুয়ারি থেকে একটা পজিটিভ জায়গা কিন্তু পাব। পুরানো সম্পর্ক, দীর্ঘদিনের সম্পর্ক, আগে যোগাযোগ ছিল, এখন কোনো রকমের যোগাযোগ নেই, মানে সেই বিচ্ছেদই চলছে এক প্রকারের বলা যেতে পারে। তো যাদের এরকম পুরনো সম্পর্ক ছিল, এখন একটু ডিস্টার্ব চলছে, এই ধরনের ক্ষেত্রে আমার মনে হয় ইমপ্রুভমেন্টের জায়গা থাকবে। এই ধরনের ক্ষেত্রে আমরা পজিটিভিটি পাব। যেহেতু পঞ্চম ঘরের অধিপতি তিনি নবমস্ত, অনেকের ক্ষেত্রেই সম্পর্কের ক্ষেত্রে ধনাত্মকতা আসবে, সৃজনশীলতা বৃদ্ধিপ্রাপ্ত হবে। ক্রিয়েটিভ লাইন্সে আছেন অনেকে সিংহ রাশির মধ্যে, তাদের ক্ষেত্রেও কিন্তু ব্যাপক আকারে আমি বলবো ধনাত্মকতা বাড়তে চলেছে এবং নাম, যশ, প্রভাব, প্রতিপত্তি, খ্যাতি এই বিষয়গুলো বৃদ্ধি পাওয়ার মতো অবকাশ সেটি কিন্তু লক্ষ্য করতে পারবো।
তবে খুব নিয়ারেস্ট মানুষের থেকে দূরে যেতে হতে পারে, বা এই প্রফেশনের কারণে হোক, স্টাডির কারণে হোক, যেটার কারণে একটু মানসিক কষ্টও হবে। হ্যাঁ, এবং যেটার কারণে আপনাকে বারবার হয়তো ভাবতে হবে, ডিসিশন নেওয়ার আগে আপনাকে কয়েকবার হয়তো পরিকল্পনা করে নিতে হবে যে যাব কি যাব না। হ্যাঁ, এবং একটা দোমনা স্বভাবের উৎপত্তি হওয়ার সম্ভাবনা কিন্তু লক্ষ্য করতে পারছি, এটা খুব গুরুত্বপূর্ণ। তবে অর্থনৈতিক বিষয় নিয়ে কিছুটা নিশ্চিন্ত থাকা যায়। হ্যাঁ, অর্থনৈতিক বিষয় নিয়ে তো আমরা 2023-এ ভালোই ভুগলাম, সিংহ রাশি জাতক জাতিকাদের কথা বলছি। তো এখন কিন্তু ধীরে ধীরে একটু পজিটিভ দিশা আছে। ওই যে বলে না, টানেলের শেষে গিয়ে একটা লাইট দেখা যাচ্ছে, একটা আলোর সন্ধান আমরা দেখতে পাচ্ছি। এটা প্র্যাকটিক্যালি কিন্তু সিংহ রাশির আস্তে আস্তে এই জায়গাটা তৈরি হবে এবং সেই দিকেই কিন্তু সিংহ যাচ্ছে। তবে প্রেমজ বিবাহ, দেখুন বিবাহ বর্তমান প্রজন্মে ধারণাটা অনেকটা পরিবর্তিত। একটা সময় যখন অ্যারেঞ্জ ম্যারেজ হতো, পরিবার কেন্দ্রিক দেখাশোনা, হ্যাঁ অনেক ক্ষেত্রে নিজেদের পছন্দ হতো, অনেক ক্ষেত্রে হতো না। একটা টাইমে ছিল স্বামী স্ত্রী আগে দেখতেনই না, বিবাহ বাসরেই প্রথম শুভ দৃষ্টি, এটাও হতো। প্রযুক্তি পাল্টিয়েছে, যুগ পাল্টাচ্ছে, তো বর্তমানে লাভ অ্যান্ড অ্যারেঞ্জের যে কনসেপ্টটা, এটা নিয়ে আমাদের হয়তো আর একটু বেশি করে নিখুঁতভাবে চর্চা করার প্রয়োজনীয়তা রয়েছে। কারণ ম্যাক্সিমাম ক্ষেত্রেই পাত্রপাত্রী নিজেদের মধ্যে কথা বলে আন্ডারস্ট্যান্ডিংয়ের একটা জায়গা তৈরি করে, কিছুদিনের একটা সম্পর্ক তৈরি করে তারপরে বিবাহ বন্ধনে আবদ্ধ হন। তো সেখানে গিয়ে হয়তো লাভের কিছুটা প্রভাব এখানে এর মধ্যেও আমরা পাই, কিন্তু মূলত যে জায়গাটা ইম্পর্টেন্ট সেটা কি সোশ্যালি হবে কিনা। তো এখানে যাদের লাভ ম্যারেজ রয়েছে, মানে লাভ সম্পর্ক আছে কিন্তু সোশ্যাল জায়গাটা তৈরি করতে পারছে না, কারণ ফ্যামিলি এখানে একটা বাধা হয়ে দাঁড়াচ্ছে। তো এই ধরনের ক্ষেত্রে আমার মনে হয় পজিটিভ আউটকাম এই জায়গাগুলো পাবো। অনেকেই সিংহ রাশির গভর্নমেন্ট জব করেন currently and thinking to change, পরিবর্তন করার কথা স্ট্রংলি ভাবছেন যে চেঞ্জ করব কি, করলে কি বেটার হবে, এই ধরনের নানা রকমের চিন্তা ভাবনা আপনাদের মধ্যে এই মুহূর্তে আসছে। তবে আমি বলে রাখি আপনাদের এই যে পরিবর্তন, চেঞ্জ, এগুলো যে সব ক্ষেত্রে নেগেটিভ হবে সেটা একদমই নয়। ওই যে আমি বললাম প্রথম 4 মাস 2024-এর জানবেন স্বর্ণযুগ। প্রত্যেকটা বছরেই নির্দিষ্ট কিছু সময় থাকে যে সময় আমাদের অনেক বেটার কিছু অপরচুনিটি আসে। ডেফিনেটলি এক্ষেত্রে আপনার বার্থ চার্টের পারমিশনটাও দরকার। অনেকে যোগাযোগহীনতায় খুব ভুগেছেন, ছোটোখাটো বিষয় নিয়েও যোগাযোগ করতে গিয়ে 10 দিন ওয়েট করতে হচ্ছে, 15 দিন ওয়েট করতে হচ্ছে। একটা EWS করবেন, সেখানে রিজেকশন হচ্ছে, বিভিন্ন ধরনের সার্টিফিকেট করতে গিয়েছেন, রিজেকশন হচ্ছে বিনা কারণে। You are eligible for the certificate, you are eligible for the post, কিন্তু সেখানে গিয়েও ডিস্টার্ব। এবং ম্যাটার্নাল ক্ষেত্রে যে কিছু বিবাহিত নারীদের মায়ের দিক থেকে বা বাবার বাড়ির দিক থেকে কিছু সমস্যা এসেছে, কারণ কিছু আনএক্সপেক্টেড বিষয় হয়েছে যেটা আপনি কখনোই এক্সপেক্ট করেননি যে তারা এরকম করতে পারে আপনার সাথে। সিংহ তো খুব এথিক্যাল পরিকল্পনা রাখে এবং এরা এথিক্স নিয়েই সাধারণত চলে। বনের রাজাকে রাজা হওয়ার কোয়ালিটি শেখাতে হয় না। সিংহের মধ্যে এমন অনেক কোয়ালিটি থাকে যেটা বাকি 11টা রাশি থেকে তাদেরকে পৃথক করে। কারণ জগৎ প্রসবিতা সূর্যের রাশি একমাত্র কিন্তু সিংহ। সো এবং পঞ্চম ভাবের অধিপতি ন্যাচারাল জোডিয়াকের, এটা খুব গুরুত্বপূর্ণ একটা ফ্যাক্টর। শ্রেষ্ঠ মানসিকতা, শ্রেষ্ঠ চিন্তাধারা, নতুন চিন্তাধারা, ক্রিয়েটিভ চিন্তাধারা। রাজা যেমন নিয়ম তৈরি করেন, রাজা কিন্তু প্রজাদের সাথে নিয়ম ভঙ্গও করেন। তো বিভিন্ন রুলস রেগুলেশনের ইনিশিয়ালাইজেশন যেমন আমরা সিংহ থেকে পাই, সিংহ থেকে কিন্তু আমরা বিভিন্ন রুলস রেগুলেশন, কিছু প্রাচীন প্রথা যেগুলো হয়তো সঠিক নয়, এই ধরনের পরিবর্তন করার একটা মেন্টালিটিও কিন্তু আমরা সিংহের মধ্যে দেখি। ওভারঅল আমরা পজিটিভিটি অনেক দিকে পাচ্ছি, অনেক ক্ষেত্রেই পজিটিভিটি আছে সিংহ রাশির প্রথম 3 মাসের মধ্যেও, 90 দিনের মধ্যেও। হারানো ব্যক্তির সাথে যোগাযোগ থেকে শুরু করে আরও বেশ কিছু বিষয়ে আমরা ধনাত্মকতা কিন্তু সিংহ রাশির জাতক জাতিকাদের পাবো। আর বাকি যে বিষয়গুলো আমি বললাম, যে প্রেডিকশনগুলো আমি দিলাম, আমার মনে হয় সেগুলো বাস্তবিক হওয়ার সম্ভাবনাটা অনেক বেশি। সেটার জন্য আমরা নিশ্চিতভাবে শুধু অপেক্ষা করব না, সেটার জন্য ভালোভাবে চেষ্টাও করব এবং অবশ্যই শ্রী গণেশকে ডাকবো, আমাদের প্রত্যেকের নির্দিষ্ট আরাধ্য আছেন, তাকে স্মরণ করব এবং পথ চলব। অনেক ভালো থাকবেন আপনারা প্রত্যেকে। আগামী এপিসোডে নিশ্চয়ই অন্য কোনো বিষয় নিয়ে আবার আপনার সাথে দেখা হবে। শেষ করছি আজকে এখানেই। জয় শ্রী গণেশ।